إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة. মোহতারাম মাননীয় সম্মানীয় যোগ্যতম সভাপতি সাহেব, শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ, উপস্থিত হাজিরানে মজলিসের শ্রদ্ধেয় বাবারা, ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দা নাসিনা আমার মায়েরা ও বোনেরা, সকলের কাছে রইল আমার শ্রেণীমতো সালাম ও শুভেচ্ছা। সর্বপ্রথমে সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভু, যার বিনা ইশারাতে কোনো কিছু হবার উপায় নাই, সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, রহম করে, করম করে এই দিনী মজলিসে বসার তৌফিক দিয়েছেন। অতএব সকলে সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি। উচ্চ আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ। একবার মহব্বতের সাথে জোরে বলি বাবা আলহামদুলিল্লাহ। তারপরে পেয়ারা নবী আকাই নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপরে লাখো দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক বলে আল্লাহুম্মা আমিন। মোহতারাম, আল্লাহ পাক তাবারক ও তাআলা সত্যিই আজকে এমন একটা জায়গাতে আমাদেরকে বসিয়েছেন। এই জায়গার জন্য আমার আপনার পেয়ারা নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা রহমতের মজলিস, এটা বরকতের মজলিস, এটা গুনাহ মাফের মজলিস। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন কোন মানুষ আছে আমরা কি কেউ বলতে পারবো যে আমার দ্বারাতে কোনো পাপ জীবনে হয়নি বা নাই? কে আছেন হাত তোলেন, পারবেন? কেউ বলতে পারবেন না। তার মানে কি, জেনে অজেনে ভুল ভ্রান্তিতেও মানুষ আমাদের দ্বারা অনেক পাপ হয়ে যায়। কি হয় না?
এই জন্য আমার বলার উদ্দেশ্য, এই যে মজলিসটা এমনই মজলিস, এ মজলিসে বসবো তো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বড় দয়া করে রহম করে আমাদের গুনাহগুলোকে মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর থেকে বড় সৌভাগ্যের বিষয় আর কিছু হতে পারে? কিন্তু আমি তাকিয়ে দেখছি রাস্তাতে বাপ, আয় হায় হায়, হাজার হাজার মানুষ চলাফেরা করছে, তাও তো বাজার বসতে দেওয়া হয়নি, তাও কোনো দোকান বসতে দেওয়া হয়নি, তাও মানুষ ঘোরাফেরা করছে। একটুও মনে পড়ছে না যে আমার সামনে কতজন চলে গেল, আমাকেও যেতে হবে, এটা কি মনে পড়ছে না? সেই জন্য এখনো যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন তাদেরকে আমি বলবো অনুরোধ করে কিছুক্ষণের জন্য হলেও একটু ভেতরে আসি বাপ। আল্লাহ বলে দিলেন কোরআনে, আমি একটা পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ওই ইমানওয়ালা মুসলমান যারা নিজকে বলো আমরা মুমিন মুসলমান, যারা নিজকে বলো আমি আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান, যারা নিজে কবলাচ্ছ আমি মুসলমান, তাদেরকে আল্লাহ বলে দিলেন খবরদার, তোমরা যেন তোমাদের মাল মাত্রা টাকা কড়ি জমি জায়গা ঘর ও বাড়ি সেই সঙ্গে স্ত্রী পুত্র এদেরকে যেন ধ্বংসের রাস্তা অবলম্বন করায়ও না। দোস্ত আমার বড় দুঃখ লাগে, আফসোস লাগে, যখনই বেটাকে পড়াতে লাগলাম তো বেটাকে পড়াতে পড়াতে হাই স্কুল পাস করিয়ে দিলাম, তারপরে সেই বেটাকে আবার কলেজে পাস করালাম, তারপরে সে বেটাকে ইউনিভার্সিটিতে পাস করালাম, কিন্তু একজনও বাপের সৌভাগ্য হচ্ছে না যে আমার বেটিটাকে আমি হাফেজ করি, আমার বেটিটাকে আমি আলেম করি, আমার বেটিটাকে আমি কোরআন পড়াওয়ালা শিখাই। এটা আমাদের সৌভাগ্য হচ্ছে না বাপ। তবে আল্লাহর শুকুর, কিছু কিছু মানুষে ভাবনা চিন্তা করেছেন, ফলে আজ আমাদের দেশেও এইবার শুধু পুরুষদেরই মাদ্রাসা নাই, মেয়েদের মাদ্রাসাও আছে। কি গো, হয়েছে কি হয়নি? আল্লাহু আকবার। হাতে গুনাহ হলেও মাদ্রাসা তো হয়েছে না হয়নি, তার চিন্তা ভাবনা এসেছে। আমাদের বেলডাঙ্গাতে একটা বড় আয়েশা সিদ্দিকালিল বানাত, আপনাদের এখানে খাদিজাতুল কুবরালিল বানাত, তাহলে মুর্শিদাবাদের মেন জায়গায় এই দুটো হয়ে গেল।
আরও আছে অন্য জায়গায়। সুবহানাল্লাহ। তেমনি প্রত্যেকটা জেলাতে খুঁজলে একটা একটা দুটো, একটা দুটো মহিলা মাদ্রাসা হয়েছে বাবা। কেন? আল্লাহর নবী বলে গেছেন শুধু ছেলেরাই আলেম হবে আর শিখবে তা নয়। তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আল্লাহর নবী বলেছেন দ্বীনি ইলম শিক্ষা করা অপরিহার্য কর্তব্য, ফরজ হয়ে গেল নারী এবং পুরুষ উভয়ের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেখতে পেলাম বাপ, আপনারা জোরে সোরে সকল সত্যি করে বলুন, এখানে যতগুলা পুরুষ আছেন, আমাদের অনেকের মা বাপ চলে গেছে, গেছে দেখো, অনেকে চলে গেছে। তো বলুন সেই মা বাপের জন্য আপনারা পুরুষ মানুষ কদিন গালে হাত দিয়ে ভেবেছেন আর কান্নাকাটি করেছেন আর দোয়া করেছেন বলেন তো? মনে আছে না? কিন্তু বেটি যদি থাকে একটু কিছু হবে না হবে অমনি মা বাপের জন্য লাগলো কান্না করতে। যখন রমজান মাস আসবে, 12 মাস যদি নাও করে, রমজান মাস আসবে, প্রতিটি মেয়ে যাই নামাজে বসে নামাজ পড়ে তারাবি পড়ে লাগলো কানতে মা আর বাপের জন্য। কোরআন শরীফ পড়তে বসছে, মা বাপের জন্য চোখের পানি ফেলছে। এটা কে ফেলে? শুধু মহিলারা। কেন? তাদের জানকে দিলকে আল্লাহ নরম করে পয়দা করেছে। বাবাজি, সেই মহিলারা আজকে এখানে এসে গেল। আমি সব জায়গায় বলি, আমরা যখন মাদ্রাসায় পড়াশোনা করতাম বাবা, আজ থেকে 50 বছর আগেকার কথা বলছি, মাদ্রাসায় পড়াশোনা করতাম। আপনারা বলুন যাদের 50 বছর বয়স তারা তো বেলডাঙ্গা চেনেন, চেনেন কি চেনেন না? তো বলুন, সে 50 বছর আগে বেলডাঙ্গা টাউনে মুসলমানদের কোনো দোকান ছিল? ব্যবসার দোকান ছিল? ছিল না। ছিল বড় আর মোড়ে কটা তিন চারটে চায়ের দোকান, তাছাড়া বেলডাঙ্গায় ছিল না। কিন্তু সেই 50 বছর আগে মাদ্রাসা জলিলিয়া আর সরুলিয়া, তার অবস্থা কেমন ছিল? ওই মাটির সঙ্গে কথা কইছে দুটো তিনটি ঘর, ছোট একতলা দুটো ঘর, বাস। আসুন 50 বছর পরে আজকে চলুন কি সেই যে বাঁশতলার ভেতরে দু কামরা ঘর 50 বছর আগে, আজকে সেই বাঁশতলা থেকে উঠিয়ে নিয়ে এসে আল্লাহু আকবার, এদিকে তিনতলা, ওদিকে তিনতলা, এদিকে তিনতলা, যান পিছনে তিনতলার, অমনি দেখবেন।
কি নাম? বেনামে বসো। বাংলা বিখ্যাত মসজিদ, যা সারা বাংলায় ওই মসজিদ আর বাংলাতে নাই বাবা। চলুন বিল্ডিং জলিলিয়া, চারিধারে বিল্ডিং, একবারে পাশে কলেজ, কেউ কলেজের দিকে তাকাবে না, কিন্তু মাদ্রাসা যার নজরে পড়ে যাবে, সুবহানাল্লাহ, নড়ে চড়ে বসছে। কেন? আজ সেখানে এক আধ টাকা খরচা হয় না বছরে, প্রায় 2 কোটি টাকা খরচ বছরে। একটাই নয়, তিনটেতে। জলিলিয়ায় 2 কোটি, সুরুলিয়ায় 2 কোটি, ওদিকে মহিলা মাদ্রাসা আয়েশা সিদ্দিকায় 2 কোটি। তাহলে বেলডাঙ্গাতে তিনটে মাদ্রাসায় কত খরচ হলো? 3 দুগুণে 6 কোটি। আজ সেই বেলডাঙ্গায় চলুন, সুবহানাল্লাহ, মুসলমানরা ছাড়া কাউরির কোনো ব্যবসা নাই, শুধু মুসলমান আর মুসলমান। আল্লাহু আকবার। যে ব্যবসা বলবেন, সোনার ব্যবসা দখল করেছিল অমুসলমানরা, পাটের ব্যবসা দখল করেছিল মারোয়ারিরা। হ্যাঁ? আজকে চলুন, মারোয়ারিদের পাখা লড়ছে বাপ, অমুসলমানরা সোনা চাঁদের ব্যবসা তাদের ধুক ধুক করছে। আর চলুন মুসলমানরা বড় বড় বিশাল বিশাল সে কি বলে স্টোর খুলে দিয়েছে একবারে। বুঝতে পেরেছেন কেন? আজকে এরা, আমার বলার উদ্দেশ্য এটাই, এই মুসলমানরা যখন দেখলো মাদ্রাসাটা মাটির সঙ্গে মিশিয়ে আছে, না তো একে তো একটু যত্ন করতে হবে। এবার যত্ন করতে করতে মাদ্রাসাগুলোকে এরা যত তুলছে, আল্লাহ পাক মুসলমানদের ঘরে তত রহমতের ভান্ডার রুজি পাঠাচ্ছে। এই করতে করতে আজকে চলুন, কোনো ব্যাপার নাই, বেলডাঙ্গা এলাকা, মুর্শিদাবাদ এলাকা, সুবহানাল্লাহ। আপনারাই বলুন, সেদিন আমি বলে গেছি আপনাদের প্রস্তুতি মিটিংয়ে, কি আমি সেদিন বলে গেছি, আজকেও বলছি, আজ থেকে 50 বছর আগে মুসলমানদের আপনার এলাকায় যে অবস্থা ছিল, আর্থিক অবস্থা, আজকে তার থেকে অনেক অনেক উন্নত হয়েছে কি হয়নি? হয়েছে। কেন? আজকে আল্লাহ পাকের রহমত হয়েছে বাবা। আপনি আমি আল্লাহর কাছে এসেছি, আল্লাহ ওই জন্য তো বলে দিয়েছেন, তুমি যদি আমার কাছে হেঁটে আসো তো আমি দৌড়ে যাব, তুমি যদি দৌড়ে আসো তো তুমি বুঝতেই পারবে না আমি কখন তোমার কাছে পৌঁছে গেছি। দেখুন সুবহানাল্লাহ। এটা রাখেন। সেই জন্য আমি আপনাদের কাছে বিশেষ করে বলবো, বাবা এগিয়ে আসুন। এই যে মা, যে মা কয়টা, আপনারা তাদেরকে বোরকা পরাতে পারলেন, আপনারা তাদেরকে আজীবন পর্দায় রাখতে পারলেন, একটা মায়ের মতো মা তৈরি করতে পারলেন, আলহামদুলিল্লাহ, এর শুকরিয়া আদায় করে শেষ হবে না বাপ। সুবহানাল্লাহ। আজ এমন একটা মা তৈরি করলেন, এই মা মরার আগের দিন পর্যন্ত ইনশাআল্লাহ এ পর্দাতেই থাকবে, ওর চেহারা কেউ দেখতে পাবে না। ওর সন্তান যে পেটে হবে, সে যেমন মাটিতে পড়বে, তারপরে যখন একবার কথাটা বলা শিখবে, তো প্রথম কথাটা ওই মায়ের কোল থেকেই মাই শিখাবে, বলো বেটা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই বেটা শেখাবে মা। মায়ের কোল প্রাইমারি স্কুল। তো মা যদি হাফেজা হয়, ছেলে হাফেজা না হলেও ছেলে হবে কালেমাওয়ালা, ছেলে হবে কোরআনওয়ালা, ছেলে হবে হাদিসওয়ালা। তাই এই মারা কত কত দেশ থেকে এসে বসে আছে বলুন তো। আজ যত মাদ্রাসাতে ছেলেদের একবার তাড়িয়ে হুড়িয়ে আদায় করে বেড়াচ্ছে, এই মেয়ে ছেলেরা আদায় করতে যায়? যায়? মেয়েরা আদায় করতে যায়? যায় না। মাদ্রাসা আছে, বড় বড় ছেলেরা পড়ছে, বড় বড় ছেলে, তারা চেকলি চলে যাচ্ছে আদায় করতে, কিন্তু কটা মা যাবে? এই জন্য আমি বলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের কথা জোরে সোরে একবার আপনাদেরকে জিজ্ঞেস করে নিই, বা যারা যেখানকার লোক এসেছেন একবার বলুন তো, নবী পাক যা বলে গেছেন সেই সমস্ত কথাগুলো সত্য না মিথ্যা? জোরে বলুন, সত্য। সেই নবীজি বলে গেছেন। নবীজিকে জিজ্ঞাসা করছেন সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, মায়ের হক বেশি না বাপের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মায়ের। আবার বললেন ইয়া রাসূলুল্লাহ, মায়ের হক বেশি না বাপের? বলছেন মায়ের। দুবার হয়ে গেল। তিনবারে বলে আবার জিজ্ঞেস করছে ইয়া রাসূলুল্লাহ, মায়ের না বাপের? ফের বললেন মায়ের। তাহলে কবার হলো? তিনবার। চতুর্থবারে মনটা তো খুব খারাপ সাহাবা, শুধুই মা, তাহলে বাপ কেউই লয়। এবার চতুর্থবার জিজ্ঞেস করছে ইয়া রাসূলুল্লাহ, মায়ের হক না বাপের? তো বললেন বাপের। তাহলে বাপের কবার হলো? বলল কবার। আর মায়ের তিনবার। বাসে যাবেন, কাঁচা ছেলে করলে মা ধরে যাচ্ছে হাসপাতালে বহরমপুর যাবো ওষুধ আনতে, সাথে বাপ আছে, সিট পাননি। এবার কোনো কারণে মাথা থেকে মায়ের একটু কাপড়টা পড়ে গেছে, বাপটাকে বলছে, ছেলের বাপটাকে বলছে, একটু ধরো তো গো, ছেলেটা নিয়েছে বাসে।